আজকে আমি কিছু সাধারণ জ্ঞান প্রশ্ন এবং উত্তর সম্পর্কে ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, পানি কত ডিগ্রি সেলসিয়াসে ফোটে? 90 degree Celsius, 100 degree Celsius, 80 degree Celsius, 120 degree Celsius. এখানে সঠিক উত্তর
100 ডিগ্রি সেলসিয়াস।
পরবর্তী প্রশ্ন, কম্পিউটারের ক্ষুদ্রতম তথ্য একক কি? বাইট, কিলোবাইট, বিট নাকি মেগাবাইট? সঠিক উত্তর বিট। তৃতীয় প্রশ্ন, কোন যন্ত্রের সাহায্যে ভূমিকম্প রেকর্ড করা হয়? টেলিস্কোপ, সিসমোগ্রাফ, ব্যারোমিটার নাকি অ্যানিমোমিটার? সঠিক উত্তর সিসমোগ্রাফ। কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় নিচের কোনটিকে? RAM, CPU, hard disk, monitor. সঠিক উত্তর সিপিইউ।
এইরকম চমৎকার চমৎকার ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।